আসসালামু আলাইকুম। এখন আমরা নবীনগর থেকে একটি বাজারের উদ্দেশ্যে যাচ্ছি, বাজারে গিয়ে আবার ফিরে আসব। এখন আমরা ব্রিজে উঠতে যাচ্ছি। দেখুন খুব সুন্দর এবং এই গ্রামটা খুব ভালো, গ্রীষ্মকালের মতন। দেখুন দৃশ্যটা খুব সুন্দর। যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, পারলে শেয়ার করে দেবেন। আর এই বাজারটার মধ্যে অনেক ধরনের কারখানা, যেমন ধরেন বড় বড় ডিস্ট্রিক্ট, অনেক রকমের ইয়া আছে। হচ্ছে আমি সব কিছু বলতে পারি না, আপনারা দেখে নেন নিজে, পুরো ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আরেকটা ব্রিজে উঠছে, এই ব্রিজটা ওই ব্রিজটার থেকে অনেক সুন্দর। এই ব্রিজটার সামনে অনেক জায়গা খুব সুন্দর আছে, আপনারা দেখতে থাকুন। এই রাস্তাটা খুব সুন্দর, হাই রোডের মতো। আর এই গ্রামটা খুব ভালো, আবহাওয়াটা খুব সুন্দর, দেখলে মনটা জুড়িয়ে যায়। আপনারাও দেখুন, আপনারাও মজা পাবেন, দেখতে থাকুন।
গ্রামটা দেখুন, দেখতে অনেক সবুজ পতাকার মতন, দেখতে খুব ভাল লাগে। আপনারাও দেখুন, খুব ভালো লাগবে। পারলে সাবস্ক্রাইব করে দেবেন। দূরে দেখুন একটা এতিমখানার মতন মসজিদ দেখা যায়। মসজিদটা খুব সুন্দর, গেলে মনটা জুড়িয়ে। বাজারের কথা বলছিলাম, এই বাজারটার মধ্যে অনেক রকমের বিল্ডিং, যেমন ধরেন গরুর হাট আছে, পরে দেখুন কোম্পানি আছে, অনেক ধরনের গাড়ি জ্যাম যানবাহন আছে। দেখুন একটা স্কুল দেখা যাচ্ছে, স্কুলটা খুব বড়, প্রায় তিন তলার মতন, তিন তিন চার পাঁচ তলার মতন হবে। আপনাদের কুদ্দুর আগে একটা বাজারের কথা বলছিলাম, এই সেই এই বাজারটা। এই বাজারটার মধ্যে অনেক রকমের গাছ আছে, ফল আছে, সবজি আছে, গাড়ি ঘোড়া আছে। বাজারটার মধ্যে দেখুন, আমরা একটু দূর আগে একটা বাজারের কথা বলছিলাম, এই বাজারটার মধ্যে দেখুন অনেক রকমের সবজি আছে, অনেক রকমের ফুল গাছের বাগান আছে। দেখুন এক চাচা লাউ বেচতেছে। আর এখানে হয়তো কোনো বসতে ভাঙচুর হয়েছে, অনেক কোনো হয়তো ঝামেলা হয়েছিল, তার কারণে দোকানটি ভাঙচুর হয়েছে বেশি অতিরিক্ত। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা বাড়ির দিকে রওনা দিব, বুঝছেন? আমরা বাজার থেকে এসে পড়েছি, বাজার থেকে এবার রওনা দিব বাড়ির দিকে।